আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর সেইটি হচ্ছে চিকেন সাউথ ইন্ডিয়ান। আর চিকেন সাউথ ইন্ডিয়ান এই গরমের সময় অতিরিক্ত গরমে সাউথ ইন্ডিয়ান চিকেন যদি ভাতের পাশে থাকে সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর সেই সাউথ ইন্ডিয়ান চিকেন কীভাবে রান্না করব সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর তার জন্য এখানে আমি নিয়েছি 500 চিকেন নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে তার জন্য কিছুটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি একটু দই নিয়েছি, টক দই, সেটাকে ফাটিয়ে রেখেছি। এখানে আদা রসুন বাটা রয়েছে, তেজপাতা রয়েছে, আর এখানে কিছুটা আম ফালি ফালি করে কাটা রয়েছে, আর কিছুটা আম এখানে আমি নিয়েছি, বাটিতে তরসে নিয়েছি, এটাকে বেটে নিতে হবে। আর এখানে আছে কিছুটা দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর এলাচ, এগুলোকেও কিন্তু বেটেই দিতে হবে। এখানে অল্প কিছুটা পেঁয়াজ নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এটাকেও বেটে দেবো, এতে কিন্তু বাটা মশলাটাই লাগবে। আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু করে সামান্য এক গাঁটের থেকেও কম চিড়ে নিয়েছি। এবার আমি প্রথমে কী করব, এই চিকেনটায় মশলা মাখিয়ে নেব। এখানে আমি 4 চামচের 1 চামচ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখান থেকে আদা রসুন বাটা নিয়ে অল্প একটু দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম। কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। আর 3 ভাগের 1 ভাগ কাঁচা ধনে গুঁড়োনা দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নিয়ে যেগুলো বাটার আমি সব বেটে নেব, একদম বেটে নিয়ে একবারে চলে যাব রান্নাশালে, তারপর রান্নাশালে দেখা হবে। আর এখানে নিয়েছি আমি এরকম দুটো ঝাড় ক্যারি পাতা নিয়েছি। আর এই চিকেনে কিন্তু ক্যারি পাতা ধনে পাতা দুটোই লাগে। আর ধনে পাতা যেহেতু এখন পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি শুধু ক্যারি পাতাটা দিচ্ছি। আপনারা চাইলে দুটোও দিতে পারেন, কিংবা শুধু ক্যারি পাতা দিতে পারেন, কিংবা শুধু ধনে পাতাও দিতে পারেন, যে কোনো একটাও দিতে পারেন আর দুটোও দিতে পারেন। চলে এসেছি রান্নাশালে। এবার আমি চুলাটা ধরিয়ে দেবো। চুলা জ্বালিয়ে দিয়েছি আর কড়াই তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো তেলই দিতে পারেন, সাদা রিফাইন তেলও দিতে পারেন। চিকেনটা আমি 30 মিনিট মাখিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 20 মিনিটও রাখতে পারেন। এবার একটা একটা করে ভেজে নেবো একটু। আমি সবগুলো চিকেন দিয়ে দিলাম, আর এই চামড়া চামড়াগুলো রেখে দিলাম, এগুলো লাস্টে একটু হালকা করে ভেজে নেবো। এবার এক সাইডটা আমি উল্টে দেবো।
এখানে পেঁয়াজ আর গরম মশলা যেগুলো নিয়েছিলাম সব বাটা একদিকে আছে, আর একদিকে পেঁয়াজ বাটা আছে। এর সঙ্গে আমি সব মশলাগুলো দিয়ে নেবো। 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিলাম, 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ কাঁচা জিরে গুঁড়া দিলাম, সামান্য একটু কাঁচা ধনে গুঁড়ো দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, যেহেতু চিকেনে নুন দেওয়া আছে। সব মশলার সঙ্গে সামান্য একটু পানি দিয়ে গুলে নেব। আরও একটা মশলা বাকি রয়ে গেছে, এখানে আদা রসুন বাটা হাফ চামচকে একটু বেশি আদা রসুন বাটাটা দিলাম। একসঙ্গে সব মশলা মেখে নেব। চিকেনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি, আর চামড়াগুলো হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, কোনো রকম একটু দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি কাঁচা গন্ধটা মারার জন্য। এবারে দিয়ে দেবো এখানে আমি ওই তেলে তেজপাতা দিয়ে দেবো। আর না দেওয়ার মধ্যে অল্প একটু পাঁচফোড়ন, এটা পুরোপুরি অপশনাল, যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। আমি না দেওয়ার মধ্যে অল্প একটু দিলাম। এখানে তেজপাতা আর পাঁচফোড়নটা লাল হয়ে গেছে। এবার আমি একসঙ্গে মিশ্রণ করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি 7-8 মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেল বেরিয়ে পড়েছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা আমটা। আমটা দিয়েও ভালো করে একটু কষে নেবো। আরও 2 মিনিট আমি ভালো করে কষে নেব। আম বাটাটা দেওয়ার পর আমি আরও 2-3 মিনিট ভালো করে কষে নিয়েছি। এই দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও আমি একটু ভালো করে আস্তে আস্তে জাল করে কষিয়ে নেব। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দেবো। ভাজা চিকেনটা দেওয়ার পর 2-4 মিনিট আমি আস্তে আস্তে জাল করে কষে নিয়েছিলাম। তারপরে আবার এটা দেখানো হয়নি, অল্প পানি দিয়ে আমি আবার কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ভাজা জিরে গুঁড়ো।
হালকা এরকম ঝোলঝোল হবে, একদম বেশিও হবে না বা কমও হবে না, এরকম ঝোলঝোল হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আম। আমি দুটো কারি পাতা দেখেছিলাম, আমি একটা দিলাম, আমার কাছে বেশি মনে হয়েছে তাই আমি একটা দিলাম, একটা রেখে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে খুব হালকা জালে একটু একটু করে জাল করে নেব। আমি 2-3 মিনিট একদম হালকাতে বসিয়ে রেখে দিয়েছিলাম আংরার মধ্যে, দিয়ে লাস্টে একটু হালকা জাল করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এর মধ্যে একটু সানরাইজের গরম মশলা গুঁড়ো সামান্য দিয়ে দেবো, একদম অল্প দিলাম, যেহেতু বাটা দেওয়া আছে বেশি দেবো না। এবার আমি নামিয়ে নেব। আমার এখানে চিকেন সাউথ ইন্ডিয়ান একদম রেডি। আর দেখুন কতটাই সুন্দর আর লোভনীয় হয়েছে। আর বেশি খুব টকও হবে না, হালকা টকটক হবে। আর এই গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম যদি চিকেন সাউথ ইন্ডিয়ান থাকে তাহলে মনে তো হয় আর কিছু লাগবে না। আর বন্ধুরা, আজকের আমার এই চিকেন রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই দেখুন কাছে নিয়ে একটু দেখাচ্ছি, এই দেখুন কতটা ঠিক লোভনীয় হয়েছে। আর আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।